ওম সূর্যস্বময়মকাল সঙ্গে ভূতানহস্তবা পবনদি প্রতিলোমের আকাশং প্রগজরামরা ব্রাহ্মং শাসনমাস্তায় সন্নিধিম। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
ওম ভায় সত্যং মহেশং রজতগিরিনিভ্যাং চারুচন্দ্রবতং সংরত্নকল্পজলাঙ্গং পরশুমৃগ বরাভৃতি বসনাং বিশ্বদ্দাং বিশ্ববীজং নিখিলভয়হরম।
তিনজন আসবে।
আগে হাত জোড় করেন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং নমো সূচি নমো সূচি নমো সূচি। সবাই ফুল বেলপাতা। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন। চরাচর স্বামী যুগ যুগ সৌভিক্য মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তেয় ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্পং বিল্লং পত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি ভক্তি অঞ্জলি মা সরস্বতী দেবীকে শ্রীচরণভ্য নমো নমঃ। এটার মধ্যে খুলবেন না কেউ।
প্রভাবিত হয়েছে বলে, কারণ এমনিতেই সরস্বতী পুজো মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তো আহ, আলাদা করে দুদিন আর সেলিব্রেট হবে না এবছর, এটাই যা। আমার তো ভীষণ ভালোই কাটছে, আহ, সরস্বতী পুজোটা যেরকম এনজয় করা সেরকমই করছি। আর আহ, আমি বলবো ভ্যালেন্টাইন্স ডেও আপনারা খুব ভালো করে কাটান, ভালো কাটুক, আর ভালো কাটছেও সবার। আহ, এই
আচ্ছা, বাড়িতে তো পুজো হয়েছে, তো কতটা কি পুজোর কাজে হেল্প করতে পারলে?
হুম।
কেন কি শুটিং এরও যথেষ্ট চাপ থাকে প্রতিদিনের, তার মধ্যে কতটা কি সময় দেয়?
হ্যাঁ। হুম। আজকে আসলে সেরকম, আজকে তো শুটিং ছিল না, আজকে ওই জন্য সকাল থেকে উঠে মায়ের সঙ্গে দাদা হাতে হাতে করার আর কি। সরস্বতী পুজোর তো গোছগাছ খুব সামান্য, আমরা সবাই জানি আর কি। তো ওই ফল কাটা, একটু এদিক ওদিক হাতে ঠিকঠাক গুছিয়ে ফুচিয়ে দেওয়া, ফুল টুল রেডি করা, এগুলোই হাতে হাতে যা করার করেছি আর কি। মা একাই সবটা সামলে নেয়, আমাকে দেখতে হয় না।
পুজোর ভোগ কি হয়?
হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজোরও ভোগ হয়, লক্ষ্মী পুজোরও ভোগ হয়। আজকে খিচুড়ি প্রসাদ হয় বাড়িতে।
খিচুড়ি আর কি কি থাকে পুজোর ভোগের মধ্যে?
আমি আজকে শুনিনি কি হয়েছে, কিন্তু বোধহয় আজকে খিচুড়ি আর উম, আলুর দম কিছু হয়েছে। আর উম, আমাদের বাড়িতে এক্সট্রা প্রসাদ হয়, মকর চাল বলে একটা প্রসাদ হয়, সেটা আহ, হয়তো এখানকার লোকেরা জানেন না, আমাদের ওদিককার একটা নিয়ম আর কি, মকর চাল প্রসাদ দেওয়া, তো সেইটাও হয়েছে।
এখনো তো পড়াশোনা চলছে, তো আহ, ঠাকুরের কাছে কোন বইগুলো দিলে একটু ভয় নিয়ে মনে?
হুম। আসলে আগে যেরকম তাও একটু কিছু কিছু সাবজেক্টের উপর কনফিডেন্স থাকতো, এবছর কোনো সাবজেক্টের উপরে আর কনফিডেন্স নেই, ওই জন্য আমি সব বই ঢেলে দিয়ে দিয়েছি।
সবই ঠাকুরের উপর ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আর আমি স্ক্রিপ্টে দাগ দিই যে পেনটাতে, সেই পেনটা দিয়েছি, কারণ উম, আমার এখন আমার কাছে কি বলবো, ওই অ্যাক্টিংটাও মানে অ্যাক্টিংটাই বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয়।
আচ্ছা,
তো সেই জন্য সবসময় ঠাকুরকে বলি যে কণ্ঠাগত হও, তুমি আমার সহায় থাকো, তো সেই জন্য ও- ওই দিকটা বেশি করে প্রে করেছি।
তো আজকে তো রিয়েল লাইফ রিয়েল লাইফ একটা মানে দেবাদ্রিতার বাড়িতে এসছো আর কি, কি বলবে, কিরকম লাগছে সবকিছু, এনজয় করছো কতটা?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, প্রচন্ড এনজয় করছি। তবে হ্যাঁ, এখনো সেরকম ভাবে কথা বলার সুযোগ হয়ে ওঠেনি। এই
আমরাই এসে আজকে ডিস্টার্ব করছি।
না না না, একদমই না, এক্ষুনি এলাম, পুজো একটু লেট করে, আমার বাড়িতেও পুজো লেট করে হয়েছে, তো এসে অঞ্জলিটা দিয়েছি। এরপরে আমরা দুজন একসাথে একটা যাওয়ার জায়গায় যাওয়ার কথা আছে, মানে আমাদের একটা ইনভিটেশন রয়েছে সেখানে পুজোর আর কি প্রসাদ খাওয়ার জন্য, তো ওখানে যাব। তো এইভাবে এনজয় করছি।
তো আজকে এরপর মানে এরপর তো বললে কোথাও একটা যাবে তুমি, তারপর কি প্ল্যানিং রয়েছে আর কিছু স্পেশাল আজকে?
আজকে সরস্বতী পুজোর জন্য যা প্ল্যানিং, আলাদা করে ভ্যালেন্টাইন্স এর জন্য কোনো প্ল্যানিং নেই। তবে হ্যাঁ, উম, বাবা মাকে নিয়ে আজকে একটা ওই শো আছে, ইভেন্ট আছে, তো সেখানে যাবো একটু দীঘাতে সেটা, তো উম, বিকেল থেকে বেরিয়ে যাবো ওটা।
যাই হোক, মানে এইরকম একটা দিনে দীঘার মতো জায়গায় যাওয়াটাও অনেক বড় ব্যাপার।
হুম।
যাই হোক, ওখানে গিয়ে
কাপল ছাড়া আর কোনো কিছু চোখে পড়বে না। যাই হোক, ঠিক আছে।
যদিও ভালোবাসা দুটো মানুষ তো সাথে যাচ্ছেই, মা আর বাবা, এর থেকে আর বড় আর কি হয়।
একদম, সব থেকে বড় কথা, আমি বাবা মার সঙ্গে সারাটা দিন কাটাবো, কারণ আমরা তো সু- সেই সুযোগটাই আমাদের হয় না সারাদিন বাবা মার সঙ্গে কাটানোর সুযোগ আর কি।
একদমই তাই।
তো আজকের দিনটা আমি ওইভাবে পুরোপুরি ফ্যামিলির সঙ্গে কাটাবো। তো এখনো আমি বাবার সঙ্গেই বেরোবো, যে দিয়ে যাবে যেখানে বাবার সঙ্গেই যাবো, তারপরেও তিনজন একসঙ্গেই আমরা যাবো শোতে। অন্যান্য দিন হলে মায়ের সঙ্গে যাই কিংবা শুধু বাবার সঙ্গে যাই, আজকে দুজনের সঙ্গেই যাবো, যেহেতু একটা স্পেশাল দিন, তাই।
তবে এটা কিন্তু আরাত্রিকাও মানে যে মা বাবার থেকে বড় বোধহয় ভালোবাসার মানুষ যতই বলো কাপল, সেটা কিন্তু হয় না, তাই তো?
একদমই না, মানে কি করে হবে, মানে মা বাবার থেকে বেশি ভালো আর কখনো কেউ বাঁচতে পারবে না, মানে এটা আমার ধারণা আর কি। আর আর প্রত্যেকটা লাভের একটা আলাদা রকম মিনিং আছে, সব লাভ আলাদা আলাদা, মানে মা বাবার ভালোবাসা আলাদা, প্রেমিক প্রেমিকারও অবশ্যই ভালোবাসেন, আমি বলছি না একদম ভালোবাসেন না, তাদের ভালোবাসাটা আলাদা, লাভ লাইফ যেটা বলে।
একদমই তাই, আলাদা। একদম।
তবে হ্যাঁ, তাড়াহুড়ো কোনো কিছুর জন্যই করা উচিত নয়। আমার মনে হয় প্রেমে পড়ার জন্য অপেক্ষা করা উচিত, যবে প্রেমে পড়বে তবেই ভালোবাসবে, যাই হোক মানে প্রেম করবে আর কি। তবে আমি এটুকু বলবো যে কাপলরা, কাপলদের জন্য ভ্যালেন্টাইন্স ডে যেন খুব ভালো কাটে, তারা যেন খুব ভালো কাটান, প্রেমে কাটে, ভালোবাসায় কাটে।
এবং আরাত্রিকাকে আমি এটাও বলবো যে সঠিক মানুষের জন্য একটু অপেক্ষা করা অবশ্যই উচিত, তাই না?
হ্যাঁ অবশ্যই, আমি তো কোনোদিনও তাড়াহুড়ো করি না, আর আমি করবোও না। যাই হোক, তো দেখা যাক। আহ আমার মনে হয় ওই যেটা বললাম আর কি, ভালোবাসায় আজকে সরস্বতী পুজো, ভালোবাসায় প্রার্থনায় সারাটা দিন কাটুক।
Thank you so much. R এভাবেই তারকাদের কিরকম ভাবে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে কাটছে সব আপডেট পেতে চোখ রাখতে হবে CINE PARA।
Thank.